পরম পূজনীয় বংশদীপ মহাতেরো মহোদয়, ওনার স্মৃতিকে অম্লান করে রাখার জন্য একটি বৌদ্ধ প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে, বংশদীপ বৌদ্ধ বিহার। সেই বৌদ্ধ বিহারের প্রতিষ্ঠাতা পরিচালক এবং মহাঅধ্যক্ষ আজকের এই যিনি জন্মজয়ন্তীর নায়ক পরম পূজনীয় করুণানন্দ স্থবির মহোদয়ের পঁয়তাল্লিশতম জন্মদিন উপলক্ষে আজকের এই বর্ণাঢ্য আয়োজন। এই মহতিপূর্ণ অনুষ্ঠানে শ্রদ্ধাই, সম্মান এবং গাঢ়বতায় বন্দনা জ্ঞাপন করছি জগৎপূজ্য তথাগত সম্যক সম্বুদ্ধের শ্রীকমল চরণে। বন্দনা জ্ঞাপন করছি বুদ্ধের প্রচারিত প্রসারিত সুবিখ্যাত ধর্ম চুরাশি হাজার ধর্মের স্কন্ধকে বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি। বন্দনা জ্ঞাপন করছি সুপাটিপান্ন ভগবত সবাকু সঙ্গতাতা আট্টা পুরী সপুগালা এস ভগবত সবাকু সঙ্গের শ্রীকমল চরণে সশ্রদ্ধ বন্দনা জ্ঞাপন করছি। আজকের এই পূর্ণ অনুষ্ঠানে সভাপতি, প্রধান সদ্ধর্মদেশক, প্রধান অতিথি, পূত পবিত্র মহান সঙ্গে শ্রীকমলচরণে সশ্রদ্ধ বন্দনা জ্ঞাপন করছি। শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকা, আপনাদের মৈত্রী চিত্তে পুণ্যদান দিচ্ছি। আপনার তিনবার সাধুবাদ অনুমোদন করুন। কিছুক্ষণ পূর্বে পরম পূজনীয় প্রধান সদ্ধর্মদেশক ভান্তে একটি কথা বলেছেন যে খাওয়ার পর একটু সকলেরই জিমনি ভাব আসে, সেজন্য কনসেন্ট্রেশনটা একটু কম, হুম সেটি তো আমি সময় ক্ষেপণ করব না, কারণ ধৈর্য ছুটি কারো ঘটাবো না। তা আমি ধর্মপদের মধ্যে ছাব্বিশটি বর্গ রয়েছে, সেই ছাব্বিশটি বর্গের মধ্যে একটি রয়েছে জরাবর্গ। সেই জরাবর্গের ষোলো নম্বর গাথার মধ্যে বুদ্ধ এই কথাটি বলেছেন। প্রথম যে গাথা, আচারিত্বা ব্রহ্মচারিয়াং আলাদ্দায়ুবানে দানাং সেন্তি চাপাতি কিনা বা পুরানানি আনুত্তানাং। কোনো মানুষ যদি যথাকালে ব্রহ্মচর্য পালন না করে, যৌবনে যদি ধন উপার্জন না করে, তাহলে অতীতে ফেলে আসা দিনগুলোর জন্য তাকে জরাজীর্ণ ধনু ন্যায় পড়িয়ে থাকতে হয়। তীরের যে ধনুকটি রয়েছে সেটির সামনের অংশটি কিন্তু লোহার পোলা, সেটি দীর্ঘ সময় যদি ব্যবহার না করে সেটিতে কিন্তু জং ধরে, তখন সেটি আর ব্যবহার উপযোগী থাকে না। সেজন্য কোনো মানুষ যদি ব্রহ্মচর্য ভিক্ষুত্ব জীবন পালন করতে চায় তাহলে ওনাকে যথাকালে আসতে হবে। এবং কোনো মানুষ গৃহীর ক্ষেত্রে গৃহের ক্ষেত্রে অবশ্যই যৌবনে তাকে কিন্তু ধন উপার্জন করতে হবে। এই দুইটি কাজ যদি কোনো গৃহীরা না করে তাহলে ফেলে আসা দিনগুলোর জন্য তাকে কিন্তু কি করতে হবে, তাকে সবসময় চিন্তিত থাকতে হবে, ব্যথিত থাকতে হবে। সেটা জরাজীর্ণ কিসের নেই, ধনুকের নেই। তো আজকে যিনি জন্মনায়ক, জন্মজয়ন্তী তথা জন্মদিনের পরম পূজনীয় করুণানন্দ স্থবির মহোদয়, উনি যথাকালে ব্রহ্মচর্য পালন পালন করেছে বিধায় আজকে উনিশ বর্ষ উনি পদার্পণ করেছেন এবং বন্দরনগরীর মধ্যে যে একটি নান্দনিক বৌদ্ধ বিহার প্রতিষ্ঠার জন্য উনি অবিরত কাজ করে যাচ্ছেন শাসন সদ্ধর্মের জন্য। হ্যাঁ, এবং সেটি করছেন বিদায় কিন্তু উনি কিন্তু আজকে এই পূজা পেয়েছেন। পঁয়তাল্লিশ বছর বয়সে ওনার জন্মদিন আপনারা দায়িক দায়িকা উপাসক উপাসিকারা বা পুণ্যার্থীবৃন্দারা যারা ওনার ভক্তবৃন্দ বা ওনাকে শ্রদ্ধায় শ্রদ্ধান্বিত গার্বতা প্রদর্শন করার জন্য আজকের এই যে আয়োজন করছেন, এটি বুদ্ধ সূত্র পিটকের কুদ্দক নিকায়ের ছয় মিথ্যানিশংস সূত্রের ছয় নম্বর গাথার মধ্যে একটি কথা বলেছেন, পূজা কো লাভিতি পূজা বান্দাকো পাটি বান্দানাং ইয়াসু কীর্তিঞ্চা পাপতি মিথ্যানাং না দুব্বাতি। আপনি যদি কাউকে পূজা করেন প্রতি পূজা আপনি পাবেন, কাউকে যদি বন্দনা করেন প্রতি বন্দনা আপনি পাবেন, সেটি ইহজন্মে এবং পরজন্মেও। এবং আরেকটি বিশেষ করে বিহারের এখানে ভূমি ক্রয়ের বিষয়ে যে বুদ্ধ ছয় প্রকারের পুণ্যের কথা বলেছেন যেগুলো অবিরত পুণ্য হয়। হুম তন্মধ্যে একটি হচ্ছে বিহার, বিহার সংস্কার বা বিহার নির্মাণের জন্য বা বিহার নির্মাণের জন্য কোনো ভূমি ক্রয় করার জন্য, হ্যাঁ সেটা অবিরত। কারণ একটি বিহার যখন প্রতিষ্ঠা হয় তখন শুধু বৌদ্ধ ধর্ম অবলম্বী নয়, নানা ধর্ম অবলম্বীরাও কিন্তু সেখানে হয়তো বা বন্দনা করতে না গেলেও কিন্তু দেখার জন্য যায়। যখন নান্দনিক একটি বৌদ্ধ বিহার হয় তখন তাদের মনটি কি হয়, পুলকিত হয়, তাদের মনটি খুবই শান্ত দান্ত হয়, খুবই একটি শ্রদ্ধা গার্বতা প্রদর্শন করতে তাদেরও মন চায়। হ্যাঁ, এবং পুণ্যার্থীরাও কিন্তু ওখানে অবিরতভাবে কি করে বন্দনা দিয়ে পূজা অর্চনা পূজা অজ্ঞ করে থাকে, সেটি অবিরত। শুধু তাই নয়, দেবব্রহ্মরা পর্যন্ত ওখানে কি করে পূজা অর্চনা করে, হ্যাঁ বন্দনাদি করে, সেগুলো অবিরত পুণ্য। দুই নাম্বার হচ্ছে যে রাস্তা বা সেতু, সে রাস্তা নির্মাণ করা। রাস্তার মধ্যে কত সত্যগণ চলাফেরা করে, মানুষ থেকে শুরু করে সেখানে নানা জীবজন্তু অনেকেই, হ্যাঁ, তো সেটিও অবিরত পুণ্য। তৃতীয় হচ্ছে সেতু বা ব্রিজ নির্মাণ করে দেওয়া। সেতু বা ব্রিজের মধ্যে অনেকেই অনেক সময়, যেমন আমাদের পদ্মা সেতু, পদ্মা সেতু দীর্ঘ সময় এটা প্রতিষ্ঠা হয় না বিধে কিন্তু আমাদের যাওয়া আসাটা ঠিক ছিল, খুবই সময় ব্যয়বহুল ছিল, তাই নয় কি? এখন কিন্তু আমরা খুব অনায়াসে যেতে পারছি। তৃতীয় হচ্ছে মানে সেতু। চতুর্থ হচ্ছে অভয়ারণ্য। অভয়ারণ্য বলতে যে গাছপালা তৈরি করে কোনো একটি জঙ্গলের মতো মতো করে দেওয়া, সেখানে গাছের মধ্যে বা জঙ্গলের মধ্যে নানা প্রাণী সত্ত্বগণ ভয়বিহীন, কোনো ভয়ের মধ্যে থাকবে না, অন্তরায়ের মধ্যে থাকবে না, সেরকম করে থাকবে, সেটিও কিন্তু সত্যগণ, এখানে নানা জীবজন্তু প্রাণীরা কিন্তু অবস্থান করতে পারে, সেটিও অবিরত পূর্ণ। তারপর বলেছেন নলকূপ বা টিউবওয়েল, মানুষ জল খাওয়ার জন্য নলকূপ বা টিউবওয়েল কি করতে হবে, তৈরি করে দিতে হবে। আরেকটা হচ্ছে পুষ্করণী বা পুকুর বা দিঘি। তখনকার দিঘি যুগে কিন্তু দিঘিগুলো কি করত, যারা জমিদার ছিল তারা দিঘি খনন করত, মানুষ ওখানে ওই জলগুলো পান করার জন্য বা সত্যগণ ওখানে স্নান করার জন্য গ্রীষ্মের প্রচণ্ড রোদে, এইগুলো করলে অবিরত পুণ্য হয়। বুদ্ধ এটি ছয় প্রকারের পুণ্যের কথা বলেছেন। সেজন্য বিহার যে নির্মাণ হবে সেজন্য আপনারা বিহারের জন্য সকালে যে পঞ্চাশ লাখ টাকা, এক লাখ টাকা, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা দিবেন এমন নয়, কিন্তু যে যতটুকু শ্রদ্ধায় শ্রদ্ধান্বিত হয়ে, কিন্তু শ্রদ্ধা এবং সাধ্য দুটি কি থাকতে হবে, সমন্বয় থাকতে হবে। কারণ একটি লাইটে যখন চালানো হয় বা একটি ফ্যান যখন চালানো হয় তখন কিন্তু দুইটি ওখানে তার থাকে, হ্যাঁ একটি নিউট্রাল একটু ফিউজ, হ্যাঁ দুটোর সমন্বয়ে কিন্তু, সেজন্য সমন্বয়টা ঠিক রাখতে হবে। তো পরিশেষে শুধু এটাই বলবো, আজকে যিনি জন্ম জন্মদিনের নায়ক তথা আমাদের পরম পূজনীয় করুণানন্দ স্থবির মহোদয়, উনি শুধুই ব্যক্তিগত দেখলেও উনি শুধু সুন্দর নয়, ওনার মনস্তান্ত্রিকভাবে অনেক সুন্দর একজন মানুষ। হুম তো আসলে many star in the sky but moon is one. আকাশের মধ্যে কিন্তু হাজার তারা রয়েছে, কিন্তু চাঁদ হচ্ছে একটি। This moonlight is very nice, beautiful attraction when it is fell and surface of the world. এটি পৃথিবী পৃষ্ঠের মধ্যে সেই চাঁদের কিরণটি যখন পতিত হয় তখনই কিন্তু সেই কিরণের, সেই চাঁদের আমরা জ্যোৎস্না রাত্রি কিন্তু উপভোগ করি, সেটি খুব আমাদের কাছে অ্যাট্রাকশনাল মনে হয়, এক্সেপশনাল মনে হয়। সেরকম একজন এক্সেপশনাল পার্সন হচ্ছে মোস্ট ভেনারেবল করুণানন্দ স্থবির তেরা। হ্যাঁ, তিনিই হচ্ছে একজন সেরকম একজন চাঁদ। আসলে আমরা অনেক সময় অনেক জায়গায় নানা প্রকার মানুষ কমেন্ট পাস করে যে বৌদ্ধ ভিক্ষুদের জন্য এগুলোর কেন প্রয়োজন, ওগুলোর কেন প্রয়োজন। কিছু আনুষ্ঠানিকতার দরকারও আছে, আবার কিছু আনুষ্ঠানিকতা অ্যাভয়েড করারও দরকার আছে। কারণ কেন, যদি আমরা আনুষ্ঠানিকতা, আজকে যদি এই অনুষ্ঠানটা না হতো তাহলে এখানে যে সম্মাননা প্রদান করা, হ্যাঁ, একজনকে যে সম্মাননা প্রদান করেছেন অন্যজন কিন্তু তাতে উদ্বুদ্ধ হচ্ছে। If you respect any person, you must be respectable in others person. আপনি যদি কাউকে সম্মান করেন, প্রতি সম্মান আপনি পাবেন। Lord of Buddha in two thousand six hundred twelve years ago says that as you sow, so you reap. আজ থেকে বুদ্ধ দুই হাজার ছয়শত বারো বছর আগেই কিন্তু এই কথাটি বলেছেন, যেমন কর্ম তেমন ফল। এবং দশধর্ম সূত্রের সাত নম্বর গাথার মধ্যে বুদ্ধ এই কথাটি বলেছেন, কাম্মাসা কম্মি কাম্মা দয়াদু কাম্মা উনি কাম্মা বন্ধু কাম্মা পাটিসানাং ইয়াং কাম্মাং কারিসামি কাল্যাণাং বা পাপা কাঙ্গা তাসা দয়াদু ভাবিসামিতি। কাম্মাসা কম্মি, কর্ম হচ্ছে আপনি কারক, কাম্মা দয়াদু কর্মের কাছে আপনি দায়গ্রস্ত, কাম্মা বন্ধু কর্ম হচ্ছে আপনার বন্ধু, কাম্মা উনি কর্ম হচ্ছে আপনার জন্ম জন্মান্তরের জন্মগ্রহণ করার কুল, কাম্মা ইয়াং কাম্মাং কারিসামি কাম্মা পাতিসানাং কর্ম হচ্ছে আপনার প্রতিসরণ, যেরকম স্মরণ করবেন। ইয়াং কাম্মাং কারিসামি কাল্যাণাং বা পাপা কাঙ্গা তাসা দায়াদু, আপনি যেরকম কর্ম করিবেন, কল্যাণ কর্ম করলে আপনার কল্যাণ হবে, আর অকল্যাণ কর্ম করলে আপনার অকল্যাণ হবে। তাসা দায়াদু বাবিসামিতি, এই কর্মের কাছেই কিন্তু আমরা দায়গ্রস্ত, not the other ways, আর কোনো জায়গায় নয়। কারণ ধারেন আমাকে একটি প্রশ্ন করা হয়েছিল সংবাদ সম্মেলনের মধ্যে, who is the enemy in our life, আমাদের জীবনের শত্রু কে? তিনি বলেছেন, enemy never stay outside our life, শত্রু আমাদের জীবনের বাহিরে অবস্থান করে না। Enemy always stay inside our mind, শত্রু অবস্থান করে আমাদের মনের মধ্যে। That's enemy, সেই শত্রুগুলো হচ্ছে আওয়ার গ্রিডি, আমাদের লোভ, আওয়ার অ্যাংগ্রিনেস, আমাদের দ্বেষ বা হিংসে, আওয়ার ইগো, আমাদের অহংকার। So don't be pride each others, একজন অন্যজনের সাথে অহংকার করবেন না, কারণ প্রাইড গ্রোথ বিফোর ডিস্ট্রাকশন, অহংকারই হচ্ছে পতনের মূল। সবসময় your life keep up simple, then you achieve the Dhamma. যদি আপনার লাইফটাকে খুব সাদামাটা রাখতে পারেন, তখনই আপনি ধর্ম নামক শাশ্বত সত্যটিকে গ্রহণ করতে পারবেন, নচেত নয়। We always wants, আমরা সকলেই চাই যে how can we accept the Dhamma.
আমরা কিভাবে ধর্ম আহরণ করব বা গ্রহণ করব সেটি সেটি একটি thesis, one kinds of a thesis. If you your life keep up simple, just জীবনটাকে সুন্দর সিম্পল রাখতে হবে, not the ফ্রাইটিনেস, হ্যাঁ, অহংকারের মধ্যে নয়। কারণ কেন জানেন, যে লবণের হাঁড়িটি রয়েছে সেটি কিন্তু সেই হাঁড়িটি খেয়ে ফেলে কিন্তু লবণ, চুনের যে হাঁড়িটি রয়েছে সেই চুনের হাঁড়িটি খেয়ে ফেলে কিন্তু কে? চুনে। হুম, ঠিক তদ্রূপ মানুষের কারত্ব হচ্ছে তার অহংকার। তাই অহংকার করবেন না, একে অন্যের সাথে পরিপূরক হয়ে, কারণ প্রতিযোগিতাই জীবন নয়, সহযোগিতাই জীবন। একজনের একজনের প্রতি সহযোগী হবেন, কারণ we are human but we lost our humanity at present now. এখন কিন্তু আমরা বর্তমান যুগের মধ্যে আমরা কিন্তু মানুষ, কিন্তু আমাদের মনুষ্যত্ববোধ কিন্তু আমরা কি করছি, হারিয়ে ফেলছি। তাই ভূপেন হাজারি একটি গান করেছেন, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, man for man, life for life. So একজন অন্যজনকে কি করতে হবে, আমাদের সহযোগিতা করতে হবে। যে আপনাদের বিহারে বিহার অধ্যক্ষ বানতে, উনি খুবই একজন কর্মযোগী বানতে, খুবই ওনার প্রতিটি বিষয় ও মানে ওনার শিল বিনয়ের দিকে চিন্তা করলে উনি যে কোনো, বিশেষ করে ওয়াইকে, যে কোনো ওয়াইকের মধ্যে উনি বসেন, আমরাও যাই সেখানে। তো ওনার সাথে মানে, আর উনি আমাদের এত বড় হয়েও কিন্তু আমাদের সাথে সবসময় মানে বন্ধুর মতো করে উনি চলাফেরা করেন। আসলে সেই দন্য নরকুলে লোকে যারে নাহি বলে, যে মনের মন্দিরে যে নিত্য সেবেছে ঈশ্বর, যদি আমরা ঈশ্বর নয় কর্মবাদী, হ্যাঁ, সেরকম একজন সুন্দর মন মানসিকতা মানুষ হচ্ছেন আমাদের করুণানন্দ স্থবির মহোদয়। উনি সবার সাথে খুব পোলাইটলি মিশেন। ওনার হয়তো দুঃখ ভ্রান্তি কষ্ট এগুলো থাকবে, ওগুলোকে উপেক্ষা করে উনি কিন্তু সবসময় হাসি মুখে, হ্যাঁ, উনি সবসময় অ্যাঞ্জেল ফেস, সবসময় হাসি মুখে করে সবার সাথে মিশেন। এটি হচ্ছে ওনার সবচেয়ে একটি বড় গুণ। হ্যাঁ, সেই জন্য আসলে মহাপুরুষ সব জায়গায় জন্ম হয় না, মহাপুরুষের আচরণ বিচরণ সব জায়গায় হয় না। আর যেটি আছে সেটিকে নিয়ে আমাদের কি করতে হবে, আসলে সন্তুষ্টি থাকতে হবে, সেটিকে পূজা অর্চনা করতে হবে। কারণ কেন, আপনি যদি আপনার মা বাবাকে পূজা অর্চনা না করেন, শ্বশুর শাশুড়িকে কোত্থেকে করবেন? সেজন্য আমি বলবো যে এটি আপনাদের বিহারের বিহার অধ্যক্ষ বান্ত যিনি অক্লান্ত পরিশ্রম করছেন এই বিহার নির্মাণের জন্য, তো আপনারা সকলেই স্বতঃস্ফূর্তভাবে শুধু আপনার দান দিয়েছেন তাই নয়, কিন্তু পরক্ষণে অন্যকে দান দেওয়ার জন্য উদ্বুদ্ধ করতে হবে। কারণ কেন, উনি হয়তোবা এখন পঁয়তাল্লিশ বছর আর বেঁচে থাকবেন হয়তোবা আর না হয় চল্লিশ বছর, উনি এই প্রতিষ্ঠান নিয়ে যেতে পারবেন না। এই প্রতিষ্ঠান কাদের জন্য? আপনাদের জন্য, আমাদের বৌদ্ধ সমাজের জন্য। তাই আমরা সবসময় এরকম করে আমাদের চিন্তা চেতনা রাখতে হবে। কারণ আমাদের ধর্মকে যদি আমরা কি করতে চাই, ডেভেলপ করতে চাই, আমাদের প্রাতিষ্ঠানিক এবং আমাদের শিক্ষাগত সব দিক দিয়ে আমাদের কোয়ালিফাইড হতে হবে। পরিশেষে পরম পূজনীয় বান্তেকে আবারও সশ্রদ্ধ বন্দনা জানিয়ে আপনাদের মৈত্রী চিত্তে পুণ্যদান দিয়ে আমার নাতি দীর্ঘ ধর্মদেশনা এখানে উপসংহার করছি। জগতের সকল প্রাণী সুখী হোক, দুঃখ থেকে মুক্তি লাভ করুক।